চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী, প্রথম পর্ব। শ্লোক-২৬। ঈর্ষী ঋণী ত্বসন্তুষ্ট ক্রোধানো নিত্যশঙ্কিতা পরভাগ্যে পজীবী চ ষড়েতে দুঃখভাগিনঃ। বঙ্গানুবাদ। কোন ছয় ব্যক্তিকে আমরা দুঃখবাদী বলতে পারি? যে পরশ্রীকাতর, ঘৃণাকারী, অসন্তুষ্ট, ক্রোধী, সর্বদা ভীত এবং পরের বাক্যে জীবন ধারণ করে, সেই ছয় ব্যক্তিকে পৃথিবীতে সবথেকে নিষ্ঠুর ও দুঃখী বলা উচিত। ব্যাখ্যামূলক আলোচনা। অপরের সুখে দুঃখ প্রকাশ করে যে ব্যক্তি, তার মতো হীন ব্যক্তি আর কে আছে? যে সর্বদা অন্যের প্রতি ঘৃণা প্রকাশ করে, তাকেও আমরা আদর্শ ব্যক্তি বলতে পারি না। সে সর্বদা অসন্তুষ্ট হয়, অর্থাৎ সন্তোষী শব্দের মানে জানে না, তাকেও পরিহার করে চলা উচিত। যার মনের মধ্যে ক্রোধের জন্ম হয়, সেই ব্যক্তিকেও আমরা আমাদের মনের ভেতর স্থান দেব না। যে ব্যক্তি অজানা অচেনা ভয়ে শঙ্কিত অবস্থায় জীবন কাটায়, তার মধ্যে দুঃখী আর কে আছে? যে মানুষ অপরের ওপর নির্ভর করে জীবন নির্বাহ করে, তাকেও নিঃস্ব রিক্ত মানুষ বলা উচিত।